নাম কি? হ্যাঁ।
চারিখানাটা ইট দিয়ে করা। আর এই হচ্ছে মাছ, হ্যাঁ এই হচ্ছে মাছের লবণ হলুদ মাখিয়ে নিয়েছি।
তাপ তাপটা না যাতে না লাগে তার জন্য।
নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, প্রিয়া সুন্দরবন কুকিংয়ে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, বাপি আর আমি বেরিয়ে পড়লাম একটু কেনাকাটার জন্য, কারণ বাপির জন্মদিন কালকে, তো ওই জন্য যাচ্ছি একটু কেনাকাটা করতে গোসাবাতে। তো চলো সম্পূর্ণ পর্বটা তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থেকো। তো চলো, এই হচ্ছে আমার ক্যামেরাম্যান, ক্যামেরাম্যানকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি।
পেলে আবার এখন তুলতে পারো সেটা তাপস পাল। এই তো খাওয়ার মাছ আছে নদীর ধারে ঘর, আবার চিন্তা কি থাকবে? হ্যাঁ তাই তো রাজা না না
তা ওই একবার নিয়ে নাও, কেটে নাও। আচ্ছা, পাতা আর ওইখানে কি ওখানে দেবে তো?
তুমি তো সাহায্য, তুমি কোনোদিন হ্যাঁ বলছো, কোনোদিন খাবিয়েছো?
বাপিরে কি ফল ধরেছে দেখ ওই গাছটায়, ওই যে দেখ, এটা কেওড়ার মতো লাগছে কিন্তু এটা কেওড়া না তো।
হুম। কই? হ্যাঁ গো,
এই যে কি একটা ফল ধরেছে গাছে দেখো, কেওড়া তো গোল গোল, এটা হচ্ছে নদীর গাছ, নদীর গাছে একটা ফল ধরেছে।
কেওড়া এরকম গোল গোল হয়,
কি ফল ঠিক বুঝতে বিষ ফল না, নদীর যে কোনো একটা কিছু ফল হবে।
এটা বিষ ফল মনে হয়।
বন্ধুরা এই যে দেখো, ওই এখন ভাটা নামছে, তো এখন ওই যে দেখো একজন মাছ ধরছে ওইখানে, ঠিক আছে। এই যে এখন জাল বেয়ে বেয়ে মাছ ধরছে। আমি অনেক দিন হয়ে গেছে যে আর নদীতে এসে মাছ ধরি না।
এটা একটা পাখির জঙ্গল, পাখির জঙ্গল।
ওই যে পাখির জঙ্গল সামনে।
ওটা হচ্ছে বাঘ থেকে।
হুম। বাপি দেখো বোটের মধ্যে জল ছিল, সেই জলগুলো কিন্তু ফেলে দিচ্ছে সব।
হুম, ময়লা জল ও কোথা থেকে ঢুকে পড়লো?
হ্যাঁ
বলছে আমি আর যাবো না, ওই নৌকো চার চালে ও গেম খেলে। বাপরে, যে মুড়ি আর দশটা মুড়ি খাসিয়ে গেলে মুড়ি মাছ না, ওই কারণে একটা পাগল বলে বোবা চোদা সব কথা।
হাঁড়ি টাকা।
ফাইনালি দেখো পেছন দিয়ে ওই দেখা যাচ্ছে। পাখিরালা খেয়াঘাটে চলে এসেছি। আর এখানে দেখো, এখানে কিন্তু দেশ বিদেশ থেকে বহু মানুষ ভ্রমণের জন্য আসে। আর এসে এটা হচ্ছে ফেরিঘাট, এই ঘাট থেকে কিন্তু সব জায়গায় যাতায়াত করে। চলে এসেছি এখন পাখিরালা ফেরিঘাটে। আর এখান দিয়ে হেঁটে আমাদের পাঁচ মিনিট হেঁটে যেতে হবে। হাঁটার পরে তারপরে কিন্তু ভ্যান স্ট্যান্ড, আর ওই ভ্যান স্ট্যান্ড থেকে আবার গাড়িতে ওখানে আধ ঘন্টা মতো লাগবে। যদি গাড়ি তাড়াতাড়ি পেয়ে যায় তাহলে তো খুবই ভালো, আর তা না হলে কিন্তু আমাদের একটু বসে থাকতে হবে।
খেয়া থেকে নেমেই দেখি এখানে গাড়ি দাঁড়িয়ে আছে। আর আমি বললাম হেঁটে যেতে পাঁচ মিনিট মতো লাগবে। দেখো আমি গাড়িতে ভিডিওটা স্কিপ করিনি, এখনও কিন্তু ভ্যান স্ট্যান্ড আসেনি। এই রাস্তাটা আমাদের খেয়া পার হয়ে সম্পূর্ণ হেঁটে যেতে হয়। আর যখন গোসাবা থেকে আমি রিটার্ন আসি পাখিরালা, তখন কিন্তু গাড়ি এই পর্যন্ত ঘাট পর্যন্ত আসে। আর তাছাড়া কিন্তু যাওয়ার সময় আমাদের এতটা পথ হেঁটে যেতে হয়। এখনও কিন্তু আমরা যাচ্ছি, ভ্যান স্ট্যান্ড প্রায় চলে এসেছে। এই যে দেখো, এই হচ্ছে লাস্ট ভ্যান। এই একের পর এক একটা একটা ভ্যান স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে। তাহলে ভাবো এতটা পথ কিন্তু আমাদের হেঁটে এই পর্যন্ত আসতে হয়। যতই তুমি ভারী মাল নিয়ে যাও না কেন খুবই সমস্যা হয়। গ্রামাঞ্চলের দিকে এইগুলো খুবই সমস্যা আমাদের সম্মুখীন হয়ে পড়তে হয়।
ফাইনালি আমরা চলে এসেছি গোসাবাতে। আর এখন যাব মানে ফোনের যে ডিসপ্লের উপরে যে গ্লাস কাজটা আর কি, সেটা আর কি ভেঙে গেছে, দুটো আর কি ফাটার দাগ হয়ে গেছে। এখন ওটাকে চেঞ্জ করাবো। তো আগে এইটা করি, তারপরে অন্য অন্যদিকে যাবো আর কি।
ফোনের গ্লাস মারতে আমার কিন্তু ওখানে আধ ঘন্টার উপরে সময় নিয়েছে, যেহেতু কার্ভ ডিসপ্লে, তো ওখানে কিন্তু লাইট ফাইট মেরে একটু হিট করে সময়টা বেশি নিয়েছে। এখন বাপি খিদে পেয়ে গেছে।
কি খাবে বাপি? জোরে বলো। চাউমিন? আচ্ছা, এই যে বাপি এখন বলছে চাউমিন খাবে, আর আমি দুটো পকোড়া খাবো। এই যে বাড়ির থেকে একটু আগেই ভাত খেয়ে এসেছি, তবুও যেন খিদে পেয়ে গেছে। বসে আসলে কিছু না খেলে যেন ঠিক ভালো লাগে না, তাই একেবারে বসে গেলাম। বাপি এই যে সামনের টেবিল, আর আমি যে
না, এই ওর ওর একেবারে ভাগনা দাওনি তো। তাহলে ও ও মালটা বেশি।
পকোড়া চলে এসেছে। বাবাই তুমি পকোড়া খাবে? একটা খাও। আচ্ছা, তুমি কি খাবে? চাউমিন, তাই তো? বাপি ভিতরের মাংসটা একটু খাও। হুম হুম, তোমার চাউমিন আসতে এখনো দেরি আছে তো।
গরম গরম। বাপি, তুমি যতবার আসো ততবার কিন্তু বিরিয়ানি খাও, তো এবার আমার চাউমিন কেমন লাগছে বলো? ভালো লাগছে? একদম গরম, সবে সবে ভেজে ভেজে দিয়েছে।
চাউমিন খেয়ে কিন্তু আর দেরি করিনি, একেবারে সোজা চলে গেছি আমরা কেকের দোকানে। আর এখানে দেখো কত রকমের কেক পাওয়া যাচ্ছে, আর কেকগুলো কিন্তু দারুণ, যেরকম বড় নেবে সেরকম দামও রয়েছে।
কি সুন্দর লাগছে দেখেছো বাপি? ভালো লাগছে?
কোনো জায়গায় গিয়ে দেরি করিনি। আর দেখো যে কেকটা আমি পছন্দ করেছি, এই কেকটা এই কেকটা আমার খুব পছন্দ হয়েছে। একেবারে বেশি দাম না, একেবারে কম দাম না, মাঝামাঝির মধ্যে একটা কেক পছন্দ করে নিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওতে একটু নাম লিখে দিতে হবে। বলছি এখানে বেলুন টেলুন সবকিছু পাওয়া যাবে তো? এইখানটায় যেতে হবে তাই তো?
এইরকম লাগে।
হ্যাঁ, এই তিনটে হয়েছে। তো দেখি টুপিগুলো ছোট হয়ে গেছে।
হুম, এই আরেকটা ওই মাল একটা দে দেখি। ওই মাল একটা দাও।
ঠিক আছে, অসুবিধা নেই, যা
নাম কি? হ্যাঁ।
চলো আসছি দাদা, চলো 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 চলো।
আমি না বলছি কি?
ফাইনালি আমার কিন্তু কেক নেওয়া হয়ে গেছে। এবারে যাবো একটু মাছ বাজারে, তারপরে যাবো মুদিখানা মার্কেট। এখান থেকে আমি চালটাও নিয়ে যাবো, ভাবছি যে বয়ে নিয়ে যাবো কি করে। তো যাই হোক, বাপি পারবে তো? আচ্ছা ঠিক আছে, তো চলো। আর হচ্ছে কুড়ি টাকার একটা স্প্রাইট দিল,
চল্লিশ টাকা চল্লিশ।
চল্লিশ টাকা, চল্লিশ দিয়ে
কুড়ি টাকার স্প্রাইট আছে।
তোমার ছেলের দোকানটা কোথায়?
বন্ধুরা, আমার কিন্তু কিছু কেনাকাটা হয়ে গেছে। এখানে কেক নিয়েছি, আর বাপির জন্য কিছু জিনিস নিয়েছি, সেগুলো আমি সবকিছু বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো। আর মাছ আর মুদিখানাটা এবার কিন্তু যাব। আমি কিন্তু ক্যামেরা আর অন করতে পারছি না, এবারে যা যা নিচ্ছি সব বাড়ি গিয়ে দেখাবো, কারণ বুঝতেই পারছো আমি নিজে একা এসেছি বাজারঘাট করতে, আর এতগুলো জিনিস, এতগুলো সবকিছু হেডেক আমার মাথার উপরে। আর বাপি তো ক্যামেরা করতে পারবে না। আর সম্পূর্ণ তোমাদের বাড়ি গিয়ে দেখাবো, সন্ধ্যা হয়ে যাচ্ছে আর এতগুলো মালপত্র আমার হাতে করে নিয়ে যেতে হবে তো। তো চলো।
তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, আর এই ব্যাগের বাজারগুলো যখন করছিলাম তখন আর তোমাদেরকে ক্যামেরা করার আর সময় পাইনি। তো এই যে বাপির জন্য এই সব কিছু নিয়েছি মোটামুটি, এগুলো তো দেখেছো। আর ওর হচ্ছে কালকে আমি গিফট করব বলে ওর অনেক দিন থেকেই আমি বলেছিলাম, দুটো দুটো চারটে খাতা, একটা পেন্সিলের সেট, একটা রাবারের সেট, আর হ্যাঁ তার মাঝখানে এটাও একটা ওর। আর একটা বলি, এই যে দেখো এখন তো শ্রাবণ মাস, সবুজ চুড়ি পরে, তো আমিও পরে নিয়েছি, আর তার সাথে কিন্তু সবুজ নেল পালিশ, দেখাও ভালো করে। এই যে, আর এর মধ্যে যাবতীয় মুদিখানা বাজার করেছি। আর হচ্ছে এই যে দুধের প্যাকেটেতে শুরু করে টোটাল যা যা রয়েছে মোটামুটি সব, এগুলো আমি আর দেখাচ্ছি না। এখন আমি যাব মাছ ভাজা করব। তো যে মাছগুলো রয়েছে ওগুলোকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে এখন মাছ ভাজা করতে যাব। বন্ধুরা এই যে এক্ষুনি কাকিমা এসেছিল বাড়িতে, তা কাকিমা আমি দুজনে মিলে আর কি এই যে রসুন ছাড়িয়েছি, কালকে সব মিক্সার মেশিনে দেওয়া হবে। আর প্রত্যেক বছরই শিলে বাটা হয়, কিন্তু এই বছর একটু মিক্স মিক্সার মেশিন দেবো। কাকিমাদের মিক্সার মেশিন রয়েছে, আদা এগুলো, আর এই যে পেঁয়াজগুলো সব খোসা ছাড়িয়ে নিয়েছি, কালকে কুচাতে সুবিধা হবে আর কি। তো এখন এই ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিয়েছি, এখন এই রেখে দেবো। আর এই হচ্ছে উনুন, এই যে টিনের উনুন, এই উনুনে কিন্তু রান্না হবে। এখন মাছটা ভাজবো। তো বন্ধুরা এই যে এখন কিন্তু এগারোটা প্রায় বাজতে যায় রাত, আমি এখন এই মাছ ভাজা করছি। এই বড় কড়াই আর কি রান্না হবে, এইখানে এখন মাছটা ভেজে নেব। আর কড়াটা কিন্তু যথেষ্ট বড় রয়েছে। আর এই হচ্ছে উনুন, এটা হচ্ছে মা কিসের উনুন এটা? ইট, টিনের, টিনের উনুন, হ্যাঁ, চারিখানাটা ইট দিয়ে এ করা।
টিনের।
আর এই হচ্ছে মাছ, হ্যাঁ এই হচ্ছে মাছের লবণ হলুদ মাখিয়ে নিয়েছি।
তাপ তাপটা না যাতে না লাগে তার জন্যে।
আচ্ছা তেলটা একটু ভালো করে গরম করে নেব। তো প্রত্যেক বছর জন্মদিনে কিন্তু আমি রান্না করি, তো এবারে আমি কাকিমাকে একটু বলেছি, আমার পাশের বাড়ির কাকিমা, কালকে ওই এসে আর কি রান্না বান্না করবে, আমি পাশে থাকবো, হেল্প করব, দুজনে মিলেই আর কি করা হবে রান্না। দেখি একটা মাছ দিয়ে দেখি এখন, এই এইটা এই পেটির পিসটা দেই, এই মাছ হয়ে গেছে, মানে কড়া গরম, ঠিক আছে না?
হুম।
না একটু গরম হোক। না ঠিক আছে।
এটা দে এখন। বিড়াল।
বন্ধুরা, ভিডিওর পর্বটা শেষ করব, আর বড় করব না। তো তোমাদের কেমন লাগলো পর্বটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকবে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।